উপস্থিত আছেন আমাদের রুরাল ডেভেলপমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার
উপেন্দ্র দেববর্মা মহোদয়, ওয়ার্ড সেক্রেটারি।
ওং মাস ভক্তবলি ভূতাদি ভৌ নমঃ।
উপেন্দ্র দেববর্মা মহোদয়,
অং এতে গন্ধাকদে ধূপ দীপং মা ওম শ্রী মহালক্ষ্মী নমঃ।
ইঞ্জিনিয়ার এবং এখানে উপস্থিত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ওয়ার্ড সেক্রেটারি, ওয়ার্ড নং এইটিন মহোদয়, চিফ মেডিকেল অফিসার, পশ্চিম ত্রিপুরা জেলা, ওনাকে আজকের এই গ্যাদারিং এ কিছু অ্যাড্রেস করার জন্য।
ভূতাদি ভৌ নমঃ। অং এতে গন্ধ মাস ভক্ত বলি ভূতাদি ভৌ নমঃ।
এবং এবারেই আমরা ফেলিসিটেট করতে চাই ডক্টর শ্রেয়সী ঘটককে, এমওআইসি।
অং এতে মাস ভক্ত বলি ভূতাদি ভৌ নমঃ। অং এত
কেন্দ্র মানুষের সেবায় নিবেদিত থাকে, এই প্রার্থনা, এই আশাটুকু আমরা করব। এই মুহূর্তে আমরা ফেলিসিটেট করব। ফেলিসিটেট করার জন্য আবারও অনুরোধ করছি শ্রী কর্পোরেটর শ্রদ্ধেয় শ্রী অভিষেক দত্ত মহোদয়কে এবং তারই সঙ্গে
ওং হরাদি চতুর্দশ দেবদেবী ভৌ নমঃ। অং ইদমাচমনি জলং হরাদি চতুর্দশ দেবদেবী ভৌ নমঃ। ইদং স্থানীয় জলং হরাদি চতুর্দশ দেবদেবী ভৌ নমঃ। অং এষ গন্ধং হরাদি চতুর্দশ দেবদেবী ভৌ নমঃ।
আমাদের মাঝখানে উপস্থিত আছেন ডক্টর শুভজিৎ রয়।
সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি হরাদি চতুর্দশ দেবদেবী ভৌ নমঃ।
আমরা
অং এতে গন্ধ পুষ্পে ওম যথা ভৈ খানতে ব্রহ্মা বিষ্ণুর দশ নমঃ। অং এতে গন্ধ পুষ্পে অং এতে গন্ধ পুষ্পং ওম জমাবৈ নমঃ।
বলতে চাই শ্রদ্ধেয় শ্রী প্রদীপ দেববর্মা মহোদয়কে, executive engineer R D
Officers too. And their officers too.
Ward secretary, ward নং এইটিন।
চতুর্দশ দেবদেবী ভৌ নমঃ। ওং হরাদি চতুর্দশ দেবদেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ।
সেটা শুরু হয় একটা ছোট্ট পদক্ষেপ দিয়ে। আজ আমরা যে উদ্যোগের সাক্ষী হচ্ছি তা ভবিষ্যতে বহু মানুষের জীবনে আশার আলো জাগাবে। এবং একটা কথা বলতেই হয়,
না আগে ভাঙেন। হুম। ওম সর্বে বাস্তু ময়ং দেব সর্বে বাস্তু ময়ং জগৎ পিতৃধরস্তু সবিজ্ঞয় বাস্তুদেব নমস্তু।
দরকার শুধু সেই শক্তিকে সঠিক পথে কাজে লাগানো। এবং আজকের এই কাজ হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব হবে সুদূর প্রসারী, এটা আমরা বলতেই পারি।
নমো সর্বে বাস্তু ময়ং দেব সর্বে বাস্তু ময়ং জগৎ।
ওং বেতালাস্য পিতাস্য রাক্ষসস্য সরিস্য অপরসর্পতুতে সর্বে চণ্ডিকাস্তেন তারিতা। ওং ওং অপসর্পতুতে ভূতা যে ভূতা ভূমি সংগীতা বিঘ্ন কর্তারে সন্তোষী গয়া
আমাদের মাঝখানে আরো কিছু বিশেষ ব্যক্তিবর্গরা রয়েছেন, তাদেরকে এই মুহূর্তে আমরা ফেলিসিটেট করবো। আমাদের মাঝখানে
নমঃ নমঃ। ওম সর্বে বাস্তু ময়ং দেব সর্বে বাস্তু ময়ং জগৎ পৃথ্বী ধরস্তু সবিজ্ঞয় বাস্তুদেব নমস্তুতে।
आज वार्ड नंबर अठारह में आयुष्मान आरोग्य मंदिर का उद्घाटन में मैं बहुत बहुत स्वागत करता हूँ हमारे साथी कलीग डॉक्टर शंकर चक्रवर्ती जी का, श्री अभिषेक दत्ता जी का, काउंसलर वार्ड नंबर अठारह, श्री प्रदीप देव वर्मा मेरे कलीग जी का और श्री देव श्रीमती घटक मैडम का। और इस वार्ड के लिए एवं पूरे इस रामनगर कॉन्स्टिट्यूएंसी के लिए एक बहुत खुशी का पल है और ख़ासकर अभिषेक दत्ता का मैं बहुत बहुत धन्यवाद करता हूं सर का कि उन्होंने इतनी मेहनत के बावजूद, माने कि जितना फंड इसके लिए सैंक्शन था उससे डबल इन्होंने फंड हमसे सैंक्शन कराया, ताकि इस कम जगह में भी जगह का कंस्ट्रेंट की वजह से इसकी लागत बढ़ गई और ये प्रोजेक्ट सभी निवासियों को वार्ड नंबर अठारह को ये देने। और साथ ही साथ मैं स्टेट गवर्नमेंट की तरफ से भी ये आश्वासन देता हूँ कि चाहे डबल फंड लगे या ट्रिपल फंड लगे, गवर्नमेंट लोगों के स्वास्थ्य के लिए और उनको सेवाएं देने के लिए वचनबद्ध है। हम अवश्य श्योर करेंगे कि हमारे सभी नागरिकों को, चाहे वो प्रदेश के किसी भी कोने में हो, फंड की कमी अथवा मैन पावर की कमी नहीं होने देंगे, ताकि उनको जो कमिटेड हमारी जो लाइबिलिटीज़ हैं, कमिट कमिटेड जो हमारी सुविधाएं हैं वो ज़रूर मिले। और मैं उम्मीद करता हूं कि फ्यूचर में भी आ, सर की लीडरशिप में वार्ड नंबर अठारह में और भी प्रोग्रेसिव काम होंगे, पूरे रामनगर कॉन्स्टिट्यूएंसी में और भी प्रोग्रेसिव काम होंगे और हम इसी तरीके से प्रशासन और जो पॉलिटिकल लीडरशिप है मिलके पूरे प्रदेश की डेवलपमेंट में आगे बढ़ेंगे। बहुत बहुत।
থাকা অবস্থাতেই কিছু রিলিফ দেওয়া, প্যালিয়েটিভ এবং পরে রিহ্যাবিলিটেশন, এটা হলো এখনকার কনসেপ্ট। সেই কনসেপ্ট ফলো করতে গিয়ে স্বাস্থ্য পরিষেবাকে অনেক গ্রাসরুট লেভেলে নিয়ে যেতে হয়। সেই গ্রাসরুট লেভেলেরই একটা প্রতিষ্ঠান হলো আয়ুষ্মান আরোগ্য মন্দির, যেটা আজকে এখানে সূচনা হচ্ছে। যদিও এখানে কাজকর্ম চলছে আগের থেকেই, এখানকার যারা স্টাফ আছেন এরা আগের থেকে কাজ করছেন, কিন্তু একটা স্থায়ী ঘর হবে, স্থায়ী স্থান হবে, সেখান থেকে সবাই মিলে এখানে কাজ করতে আমরা পারবো। তো এখনই আমি স্যারের সঙ্গে কথা বলছিলাম, ডিএম স্যারের সঙ্গে, যে আমি জাস্ট জয়েন করেছি, আপনারা জানেন কিছুদিনের মধ্যেই। তো স্যার বললো যে আপনি কিউরেটিভ পার্টের থেকে এখন প্রিভেন্টিভ পার্টে চলে এসেছেন, প্রোগ্রাম বেসড প্রোগ্রামে চলে এসেছেন সেটাতে। তা আসলে আমরা যত কিছুই করি, মেইন কিন্তু আমাদের কাজটা এই প্রিভেন্টিভ পার্টটাতেই রয়ে গেছে। আমরা আমি চিকিৎসা করলে সারাদিনে দশজন, পনেরো জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন একটা সংখ্যার লোককে আমি চিকিৎসা করতে পারবো। কিন্তু আমি যদি আরো অনেককে চিকিৎসার পরিষেবার উপযুক্ত কাঠামো তৈরি করে দিতে পারি, উপযুক্তভাবে উদ্বুদ্ধ করতে পারি, উপযুক্তভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে একসঙ্গে আমার এই টিম এক হাজার লাখ লাখ লোককে চিকিৎসা পরিষেবা দিতে পারবে। সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি আবারও আপনাদের এই অঞ্চলের সবার সুস্থতা কামনা করছি এবং ভবিষ্যতে এই স্বাস্থ্যকেন্দ্র একটি মডেল স্বাস্থ্যকেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হবে এই আশা এবং ভগবানের কাছে প্রার্থনা রেখে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার
এটা মোটামুটি প্রায় এক দেড় বছরের পরিশ্রমের কাজ, প্রথমত জানাতে চাই আপনাদের সকলকে। এবং যেই ব্যক্তিটি এটা মেইন রোল যেটা প্লে করেছে, এ হলো গিয়ে আমাদের শ্রদ্ধেয় ডিএম সাহেব ডক্টর বিশাল কুমার। ওনার হেল্প, ওনার মদত ছাড়া কোনোভাবে এটা পসিবল ছিল না। এবং আমি এই বিশেষ মুহূর্তে আমি যাকে ধন্যবাদ জানাতে চাই, আরেকজন আছে, with due regards, doctor Ranjan Biswas, তৎকালীন যিনি সিএমও ছিলেন, ওনাকে না স্মরণ করলে নাই হয়, কারণ উনি he have help me এবং ওদের অফিস। এবং I really want to thank the honourable C M O West Tripura doctor Shankar Chakraborty, উনি নতুন জয়েন করেছেন, তো উনি এখন হেল্প করবেন আমাদেরকে, তো এটা আমি বলতে পারি। এবং আমাদের এমওআইসি ডক্টর শ্রেয়সী ঘটক এবং আমার যে আরডির ইঞ্জিনিয়ারিং সেল, অ্যাকচুয়ালি এখানে পুরোটা মেডিকেল, শুধু আমি আছি আর প্রদীপ বাবু আছেন যারা ইঞ্জিনিয়ারিং এর, আর কেউ নেই। আমরা একটু কম আছি কিন্তু আমরা শক্ত কাজ করব। তো ইঞ্জিনিয়ারিং সেল মধ্যে আরেকজন ছিলেন তাপস বাবু, তাপস বড়ুয়া, উনি সাংঘাতিকভাবে সাহায্য করেছে। বারবার ডিজাইন চেঞ্জ হয়েছে এই হাসপাতালের, এবং যেই ফান্ড রিকোয়ারমেন্ট ছিল ওই ফান্ডের থেকে বেরিয়ে ডিএম সাহেব আমাদেরকে সাহায্য করেছে, তাই আমি চিরকৃতজ্ঞ থাকবো এবং আশা রাখি আপনি এভাবেই আমাদেরকে আবার আগামী দিনেও সাহায্য করবেন। ধন্যবাদ।